Hello everyone, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে শনিবার আর কালকে হলো রবিবার। সমু আসবে আমাদেরকে নিতে আর আমরা এবার চলে যাব মেদিনীপুর। তো যাওয়ার আগে মাকে ধোসা না খাওয়ালে হয়? মার একটাই আবদার থাকে আমি আসলে যে তুই ধোসা করে খাওয়া। তো এখন আমি করব সাম্বার ডাল। তো অড়হর ডাল তো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তাড়কা লাগাবো। তো প্রথমে আমি কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে আর দিয়ে দিলাম পেঁয়াজ, চপ করা আদা। এবার সবজিগুলো দিয়ে দেবো। আমি এই রেসিপিটি দেখেছিলাম কবিতাস কিচেনে। আলাদা করে সবজিগুলোকে ভাজার দরকার নেই, এইভাবে পেঁয়াজের ওপর দিয়ে দিলে এবং লবণ হলুদ দিয়ে ঢেকে দিলেই ব্যাস হয়ে যাবে হাফ কুক। আমি দিয়ে দিলাম গাজর। এবার সব সবজিগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব সাম্বার মশলা। 3 চামচের মতো সাম্বার মশলা লাগে, নাহলে সেই টেস্টটা হয় না। আর ঘরে সাম্বার মশলা বানিয়ে নিলেও হয়, তো এখন আর সময় হবে না। এবার আমি ডালটা দিয়ে দিলাম। এবার ফুটে এলেই আমি দিয়ে দিব তেঁতুল গোলা জল। ব্যাস ফুটলেই হয়ে গেল সাম্বার। এবার আমি ঢেকে রেখে দিলাম। এবার আমি চাটনিটা করব। চাটনি করার জন্য দু মুঠো ভাজা ছোলার সঙ্গে একটা গোটা নারকেলকে এইভাবে কুচিয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন। ব্যাস পেস্ট হয়ে গেছে। এবার আমি চাটনিতে তাড়কা লাগাবো। কিছু না, তেলে শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতার তাড়কা লাগিয়ে দিলেই দারুণ হয় খেতে এই চাটনিটা। চাল ডালের ব্যাটারটা ফরমেন্টেশন হয়েছে কি না এটাই হলো কথা। না, ফরমেন্টেশন হয়েছে ভালোই, কারণ গতকালই ভিজিয়ে বেটেছি। এত তাড়াতাড়ি ফরমেন্টেশন হওয়ার তো কথা নয়। আজকে আর আলুর পুরভরা ধোসা করিনি, প্লেন ধোসাই করছি, কারণ অনেকগুলো করতে হবে। আর বাবাকেও দিয়ে দিয়েছি, বাবাও খেয়ে নিয়েছে। এবার বাচ্চাগুলোকে বসিয়ে দেবো আর কি। আর এদিকে যা ঘরে তুলকালাম হচ্ছে কি বলবো, চারিদিকে মানে লণ্ডভণ্ড অবস্থা। এতক্ষণ ধরে খেলছিল বাচ্চাগুলো, এবার হাঁপিয়ে বসে পড়েছে। এবার সবগুলোকে খেতে দিয়ে দেবো।
তো আজকে হলো রবিবার, আর সমু চলেও এসেছে আমাদেরকে নিতে। আর বাবা এখন গল্প করছে যে বাবার নার্ভের প্রবলেম হওয়ার জন্য বাবা লিখতে পারে না। যাই হোক, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, আর বোন এখন সকালবেলাতেই বেরিয়ে যাচ্ছে, এই টিফিনটা করেই বেরিয়ে যাবে।
মানে বাড়ি চলে যাচ্ছে বহরমপুর। তমলুক আসবে তো? হুম।
তো আজকে সকালের টিফিনটা মাই করেছে, ঘুগনি আর লুচি। কি সুন্দর লুচি ঘুগনি, দারুণ লাগে খেতে। চলুন, বোনের বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, ওর জিনিসপত্রগুলো একটু গাড়িতে তুলে দিতে হেল্প করি।
হে মাইলি, টাটা টাটা।
তারপরে আর কি, দুপুরে লাঞ্চ সেরে এবার আমরাও যাওয়ার প্রস্তুতি নেব। তো যাওয়ার আগে সতুর দোকানের মিষ্টি না নিলে হয়, তাই একটু মিষ্টি নিয়ে নিলাম। যাই হোক, বেশ কিছুদিন আমরা মজায় কাটালাম দিনগুলো। বোনের ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে মিলে বেশ তুলকালাম একটা ব্যাপার ছিল, বেশ ভালোই লাগতো। এগুলোই মিস করব গিয়ে। চলুন এবার খেয়ে নিই, খেয়ে বেরোতে হবে, কারণ গৌড়ের ট্রেন আছে আমাদের রাত 10টার। আর মা আজকে আলু সিদ্ধ ডিম সেদ্ধ ভাতই করেছিল, কারণ জার্নি করার সময় আমার একদম ভালো লাগে না কিছু খেতে, তাই।
বাই বাই দিদা, দিদা দাদু।
বাই বাই দিদা দাদু।
আমরা নিউ ফারাক্কা জাংশনে পৌঁছে গেছি, আর মালদা টাউন এক্সপ্রেস ধরবো, তাই টাইমের আগেই চলে এসেছি, কোনো অসুবিধে হয়নি। তবে এখন সব স্টেশনগুলো এত ভালো আধুনিকভাবে তৈরি হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তবে নিউ ফারাক্কা জাংশনের কাজ এখনও চলছে। আমরা এসি 2 টায়ারের সিট রিজার্ভ করেছি। চলুন ভেতরে যাওয়া যাক। যাই হোক, এবার বেডশিটগুলো বের করে নিয়ে বেডগুলো রেডি করে নিই, এবার শুয়ে পড়ব। আর কালকে সকালে আমরা নামছি শিয়ালদা স্টেশনে, আর সেখান থেকে গাড়ি করে আমরা মেদিনীপুর যাব। তো শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি সকালে। গাড়ি পার্কিংয়ের জায়গায় যেতে হবে, সেখানে আমাদের গাড়ি ওয়েট করছে আমাদের জন্য। এখনও মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা রাস্তা, হ্যাঁ অনেকটা দূরই, মানে পুরো একটা দিন চলে যায় আমার বাবার বাড়ি যেতে হলে। তো ওই জন্যই বছরে একবারই যাই। এত পরিশ্রম, এত হ্যাপা হয়ে যায়, কি বলবো। বাচ্চাগুলো কি দেখছে, ও আমাদের জাতীয় পতাকা দারুণ, একদম হাওয়ায় কি সুন্দর দুলছে, দারুণ লাগছে। আর আমি যতবারই কলকাতা ক্রস করি এই সময়ই করি, আর এই সময় কলকাতার রাস্তাগুলো দেখতে আমার এত ভালো লাগে। কোনো যানবাহন নেই, মানুষের আওয়াজ নেই, খালি নিস্তব্ধতা। এইসব রাস্তাগুলোর মধ্যে দিয়ে হেঁটে যেতে কিন্তু দারুণ লাগবে এই সময়। তো যাই হোক, গাড়ি দ্রুত গতিতে ছুটে চলেছে গন্তব্যস্থলের দিকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে মেদিনীপুরে গিয়ে, আমাদের তমলুকে গিয়ে। ততক্ষণ টাটা, বাবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।